আসসালামু আলাইকুম। আজকে কি আর কমু, ঘটনা খুবই চমৎকার। আমি আর আমার বন্ধু, এই যে আনিস আমার বন্ধু, তার ডিউটি প্রায় শেষ পর্যায়ে, তার সাথে দেখা খুবই ভালো লাগতেছে। কিন্তু বেশি গা ঘটনা করছে অন্যটা। এখানে রাস্তার একজন আর্ট করতেছে, তিনি আর্ট করতেছে ভালো কথা, ওনার একটা, একটা ভিডিও করলাম না, ওনার ভিডিও করতে দিব না, মানে ওনার নাকি সমস্যা। তারপরে কি করলাম, আমি ভিডিওটা ডিলিট করে দিচ্ছি। ওই জন্য আপনারা কি বলেন? আর আনিসকে এখন দিয়ে যাচ্ছি, মানে রেগুলার গাড়িতে উড়ে দিব, ওইখান থেকে আগারগাঁও যাবে সম্ভবত, মিরপুর আগারগাঁও ইয়া ষাট ফিট থেকে রওনা দিবে এবং মিরপুর আগারগাঁও, ওই আগারগাঁতে নামবে, এরপর থেকে ওইখানে বাসে উঠতে তার বাসা যাবে। বাসা নাকি তোমার কিছু বলার থেকে বলতে পারো?
বাসায় যাইতে হবে, রাস্তায় প্রচুর জ্যাম, একটু পরে অফিস ছুটি হয়ে গেলে রাস্তায় অনেক জ্যাম পড়ে যাবে, যত তাড়াতাড়ি সম্ভব বাসায় চলে যেতে হবে।
আর আমরা তো ছোট ইউজার, আমাদেরকে আমাদের কোনো সম্মান নাই, বুঝছেন? যেখানে যাই সেখানে সমস্যা। সমস্যা বলতে কি, আমরা তো ছোট ইউজার, এত বড় ইউজার না, কোনো মান সম্মানও নাই, আমরা নিজেরা মান সম্মানও নাই। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন।